Hi viewers, WhiteBoard School-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি দেখাবো লগারিদম অঙ্কের এক্স এর মান কিভাবে বের করতে হয়। তো লগারিদম অঙ্কের এক্স এর মান বের করতে হলে আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটা হচ্ছে যে লগ এ বেজ এক্স সমান বি। তো এটার এখানে এই যে ভিত্তি এর উপরে যে মানটা দেওয়া আছে সেই মানটা প্রথমে আমরা বসাবো, অর্থাৎ এক্স সমান এই ভিত্তিটা অর্থাৎ এ। তারপরে এই ভিত্তির উপরে এই সমানের এই পাশে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা পাওয়ার হিসাবে বসবে, অর্থাৎ বি। তাহলে বলা যায় যে এখানে উপরে যে সংখ্যাটা সেটা প্রথমে বসবে, অর্থাৎ এক্স, আর এইখানে যে ভিত্তিটা আছে ভিত্তি এর উপরে এই পাশের সংখ্যাটা পাওয়ার হিসাবে বসবে। ওকে, তো এই সূত্রের উপর ভিত্তি করে আমরা এখানে লগারিদম অঙ্কের এক্স এর মানগুলো বের করব। তো আমাদের এখানে প্রথমটাতে দেওয়া আছে যে এক্স এর ফাইভ ভিত্তিক লগের মান থ্রি হলে এক্স এর মান কত। তো এখানে সূত্র অনুসারে প্রথমে আমরা এই উপরের সংখ্যাটা লিখব সমান এই ভিত্তিটা সমানের এই পাশে লিখব। লেখার ফলে এই সমানের এই পাশে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা এই ভিত্তির উপরে পাওয়ার হিসাবে বসবে, অর্থাৎ থ্রি। তো এক্স সমান পাঁচ রে কিউব করলে, অর্থাৎ পাঁচ রে কিউব করলে হয় একশত পঁচিশ, এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা। সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, এখানে দেওয়া আছে যে এক্স এর দশ ভিত্তিক লগের মান মাইনাস টু হলে এক্স এর মান কত। এখানে এই এক্স সংখ্যাটাকে আমরা প্রথমে লিখব এক্স সমান, এখানে ভিত্তি হচ্ছে দশ, দশের উপরে পাওয়ার হবে এই সমানের এই পাশের সংখ্যাটা মাইনাস টু, অর্থাৎ এক্স সমান এখানে ইনভার্সের পরিবর্তে লেখা যায় উপরে ওয়ান নিচে ten to the power two. কেননা একটা সূত্র আছে, সেটা হচ্ছে এ ইনভার্স এন যদি হয় তখন তার পরিবর্তে লেখা যায় যে ইনভার্সের পরিবর্তে ওয়ান আর এখানে a to the power n. যদি এখানে এন এর পরিবর্তে থ্রি থাকতো এ টু the power three, তাহলে উপরে ওয়ান আর নিচে a to the power three. যদি এখানে ফাইভ থাকে, যেমন a to the power inverse five সমান one by a to the power five হবে। তো সেই সূত্র অনুসারে এখানে যেহেতু ten to the power inverse two আছে, তাহলে সেই কারণে ওয়ান বাই টেন স্কোয়ার লেখা যায় এটারে, অর্থাৎ এক্স সমান ওয়ান বাই এই দশে স্কোয়ার করলে একশো। তো এই ফিগারের অ্যান্সারটা দাঁড়ালো ওয়ান বাই হান্ড্রেড। তো এরকম কোনো অ্যান্সার এখানে দেওয়া নাই, সেই কারণে আমরা এটাকে ভাগ করে নিব। যেহেতু এখানে একশো লিখতে দুইটা শূন্য, তো একরে যদি ভাগ করি একশো দ্বারা তাহলে এখানে এক দুই, অর্থাৎ এইখানে দশমিক হবে, এখানে একটা শূন্য, অর্থাৎ দশমিক শূন্য এক হবে। অর্থাৎ এককে একশো দ্বারা ভাগ করলে দশমিক শূন্য এক আসে। অ্যান্সারটা হবে ক নম্বরটা।
আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে ওয়ান বাই সিক্সটিনের এক্স ভিত্তিক লগের মান মাইনাস টু হলে এক্স এর মান কত। তো এখানে আমাদের সূত্র অনুসারে প্রথমে উপরের সংখ্যাটা ওয়ান বাই সিক্সটিন সমান, পরবর্তীতে এখানে ভিত্তি হচ্ছে এক্স, এই এক্স এর উপরে এই পাশের পাওয়ার বসবে অর্থাৎ মাইনাস টু। এই এখানে ইনভার্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার। এবারে যদি আমরা এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করি, এটা দ্বারা এক্স স্কোয়ার হবে, এটা দ্বারা এটাকে গুণ করলে এক্স স্কোয়ার সমান ষোলো দ্বারা এককে গুণ করলে এখানে হয় ষোলো, তাহলে দাঁড়ালো। এবার যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে সেই কারণে এখানে আছে এক্স স্কোয়ার, এই কারণে যদি আমরা উভয় পক্ষকে রুট দিই তাহলে স্কোয়ার রুটে কাটা, অর্থাৎ এক্স সমান আর এটা চার চারা ষোলো অর্থাৎ প্লাস মাইনাস ফোর। তো অ্যান্সারটা দাঁড়ালো আমাদের খ নম্বরটা। অঙ্কের মান নির্ণয়ের অঙ্কগুলো কিভাবে বের করতে হয়, তো লগারিদমের অঙ্কের মান বের করতে হলে আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটা হচ্ছে যে যে লগ এ এ অর্থাৎ এ এর এ ভিত্তিক লগের মান কত, অর্থাৎ এর মান হবে ওয়ান, অর্থাৎ লগের ভিত্তি যত হবে তার উপরে পাওয়ার যদি একই হয় তখন তার মানটা হবে ওয়ান। অর্থাৎ এই সূত্রের উপর ভিত্তি করে আমরা লগারিদমের অঙ্কের মান নির্ণয়ের অঙ্কগুলো সমাধান করব। তো আমাদের প্রথম অঙ্কটাতে দেওয়া আছে যে একাশি এর তিন ভিত্তিক লগের মান কত, অর্থাৎ log three base eighty one এর মান কত। তো লগ এখানে ভিত্তি যত, আমরা প্রথমে ভিত্তি আর ভিত্তির উপরে পাওয়ারটা সমান করব, অর্থাৎ এখানে ভিত্তি দেওয়া আছে থ্রি, থ্রির উপরে রাখলাম থ্রি। এখন থ্রির উপরে পাওয়ার কত দিলে একাশি হয়, থ্রির উপরে যদি পাওয়ার চার দিই তখন একাশি হয়। এবার এই উপরে যে পাওয়ারটা সেই পাওয়ারটা সামনে চলে আসবে, অর্থাৎ ফোর গুণন log three to the power three, অর্থাৎ লগ থ্রি বেস থ্রি এর মানটা হবে ওয়ান, অর্থাৎ ফোর গুণন ওয়ান অ্যান্সারটা হবে ফোর। সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে দুইয়ের চার ভিত্তিক লগের মান কত। এখানে লগের ভিত্তি হচ্ছে চার, তার উপরে পাওয়ারটা দেওয়া আছে টু। তো এখানে ভিত্তি বড় কিন্তু ভিত্তির উপর যে সংখ্যাটা সেটা ছোট। তো আমাদের সূত্রানুসারে ভিত্তি যত তার উপরের যে সংখ্যাটা সেটা আমরা সমান করে বসাবো প্রথমে। তো যেহেতু এটা ছোট, এখন ফোরকে কি করলে এখানে টু হয়, তো আমরা যদি ফোরকে রুট করি তাহলে টু হয়, তাহলে লেখা যায় টু সমান রুট ওভার ফোর। এবার এই রুটের পরিবর্তে আমরা জানি রুটের পরিবর্তে লিখতে হয় ওয়ান বাই টু, অর্থাৎ রুট যদি উঠে দিই তাহলে তার পরিবর্তে লেখা যায় ওয়ান বাই টু, অর্থাৎ ফোর ফোর এখানে ওয়ান বাই টু। এবার এই উপরের যে পাওয়ারটা সেই পাওয়ারটা সামনে চলে আসবে, অর্থাৎ ফোর ওয়ান বাই টু গুণন লগ ফোর বেস ফোর, অর্থাৎ এর মানটা হচ্ছে ওয়ান, অ্যান্সারটা হবে ওয়ান বাই টু। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা।
আমাদের নেক্সট অঙ্কটা দেওয়া আছে ওয়ান বাই সিক্সটিনের টু ভিত্তিক লগের মান কত। তো এখানে ওয়ান বাই সিক্সটিন দেওয়া আছে। তো প্রথমে আমরা এটাকে ভেঙে নিব, অর্থাৎ টু, যেহেতু এখানে টু আছে ভিত্তি, সেই কারণে এই ষোলোকে দুইয়ের দুই ফিগারে ভেঙে নিতে হবে, অর্থাৎ ওয়ান বাই টু এর উপরে ফোর দিলে ষোলো হয়। ওকে, লগ টু, এখানে এটা যেহেতু বাঘ আকারে আছে সেই কারণে এটা লেখা যায় টু ইনভার্স ফোর। তো আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে যে ইনভার্স এন হলে তার পরিবর্তে লেখা যায় one by a to the power n। যেহেতু এটা ইনভার্স এন এর পরিবর্তে one by a to the power n লেখা যায়, তাহলে এটার পরিবর্তে লেখা যায় two to the power inverse four. এবার এটা হচ্ছে পাওয়ার, এই পাওয়ারটা সামনে চলে আসবে, অর্থাৎ মাইনাস ফোর গুণন লগ, অর্থাৎ মাইনাস ফোর গুণন ওয়ান, অ্যান্সারটা দাঁড়ালো মাইনাস ফোর। অ্যান্সারটা হচ্ছে ঘ নম্বরটা। আমাদের সর্বশেষ অঙ্কটা হচ্ছে চারশো এর টু রুট ওভার ফাইভ ভিত্তিক লগের মান কত। তো এটা করার সময় প্রথমে আমাদের এই চারশো সংখ্যাটাকে ভেঙে নিতে হবে, অর্থাৎ এটাকে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি যে এটা কত দ্বারা ভাগ যায়, দুই দ্বারা ভাগ করলে এখানে হয় দুইশো, দুই দ্বারা ভাগ করলে একশো, দুই দ্বারা ভাগ করলে পঞ্চাশ, পঁচিশ, পাঁচ দ্বারা ভাগ করলে এখানে হচ্ছে পাঁচ। তাহলে আমরা এখানে পাইলাম যে এখানে চারশোকে ভাঙ্গায় পাইলাম একটা, দুইটা, তিনটা, চারটা, দুই, অর্থাৎ টু এর উপরে ফোর এবং ফাইভ পাইলাম দুইটা, অর্থাৎ ফাইভ পেলাম দুইটা। তো এবার যদি আমরা এই অঙ্কটা সমাধান করি, এখানে log two root over five, আমাদের নিয়ম অনুসারে ভিত্তি যত তার উপরে মানটা ঠিক তত দিতে হবে, টু উপর রুট ওভার ফাইভ। এবার এই টু রুট ওভার ফাইভের উপরে কত দিলে চারশো হয়, তো আমরা চারশো করে পাইলাম two root two to the power four, এবং যেহেতু এখানে রুট আছে আমরা যদি এটার রুট দেই তাহলে এখানে লেখা যায় ফোর। তাহলে এই দুইটা একত্রে যদি আমরা লিখি two root over five whole to the power four, তাহলে এখানে যদি টু রুট ফাইভের উপরে যদি আমরা পাওয়ার ফোর বসাই তাহলে তার মানটা হয় চারশো। অর্থাৎ এবার আমরা পাইলাম এই পাওয়ারটা হচ্ছে চারশো চার, এই পাওয়ারটা হচ্ছে চার সামনে চলে আসবে, অর্থাৎ চার গুণন log two root over five two root over five, অর্থাৎ ভিত্তি এবং তার উপরে মান সমান, সুতরাং অ্যান্সারটা হবে ওয়ান, ফোর গুণন ওয়ান অ্যান্সার হবে ফোর। অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা।